আসসালামু আলাইকুম। গত চব্বিশ ঘন্টায় সাতজনের দেহে করোনা শনাক্ত হয়েছে, চোদ্দোই জুন দু হাজার পঁচিশের আপডেট এটা। এবং একই সাথে ডেঙ্গুতে একজনের মৃত্যু হয়েছে, হাসপাতালে একশো উনসত্তর জন ভর্তি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে। ছাব্বিশে জুন এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষা শুরু হতে চলেছে। করোনা খুবই সীমিত আকারে টেস্ট করা হচ্ছে, এই সীমিত আকারের মধ্যেই সাতজন, গত গত দিন ছিল পনেরো জন, এর আগে একজন মারা গিয়েছে, গত পরশু দুইজন মারা গিয়েছে, টোটাল মৃত্যু হয়েছে তিনজনের। এবং একই সাথে আক্রান্তের হার প্রতিদিন প্রতিনিয়ত বাড়ছে এবং প্রতিদিনই হচ্ছে, এবং সেটা সীমিত টেস্টে। এটা উল্লেখযোগ্য একটা বিষয়। আর তোমরা তো শুধুমাত্র নিউজ, এটা তো যমুনা টিভি নিউজ, অনেকেই হয়তো নিউজটা দেখে থাকবে, হয়তো এখন দেখতে পাচ্ছ, কিংবা যমুনা টিভিতে যদি তোমরা ফলো দেওয়া থাকে কিংবা সামনে যদি আসে এটা দেখতে পারবা। তবে এই বিষয়টা উল্লেখ্য যে এখানে খুবই সীমিত পরিসরে টেস্ট করা হচ্ছে। এমন না যে সবাই টেস্ট করতেছে, এমন না যে মেজরিটি টেস্ট করতেছে, এমন না যে যাদের মধ্যে উপসর্গ আছে তারাও টেস্ট করতে, তারা সকলে টেস্ট করতেছে, বিষয়টা একদমই এরকম না। অনেকের মধ্যে উপসর্গ দেখা দিয়েছে, উপসর্গ কী কী সেটা আমরা সামনে ভিডিওতে আমি বলবো, তোমাদেরকে দেখাই দেবো, একদম প্রমাণ একদম বুঝিয়ে দিব আর কি, যে কী কী করতে হবে না করতে হবে। আচ্ছা, এটা তো আরেকটা বিষয়। কিন্তু যে বিষয়টা বলছিলাম যে অনেকের দেহে উপসর্গ আছে করোনা ভাইরাসের, করোনার যে নতুন ভেরিয়েন্ট এটার উপসর্গ আছে, তারপরেও ভয়ে টেস্ট করাচ্ছে না। সো যারাই টেস্ট করাচ্ছে সাহসিকতার সাথে এবং খুবই স্বল্প পরিমাণে, মানে এইখানে সাতজন দেখছো কিন্তু বাস্তবে কিন্তু সাতজন না, এর চেয়ে বেশি, কম তো হবেই না, কারণ যাদের হয়েছে তাদেরকে তো আর মাইনাস করা যাবে না, এর চেয়ে বেশি আক্রান্ত হয়েছে। এবং এইচএসসি পঁচিশের দুইজন আক্রান্ত হয়েছে, দুইজন ঢাকা কলেজের। আর ঢাকায় কী পরিমাণ গ্যাদারিং হয়তো জানি আছে, নর্মালি যদি এত পরিমাণ গ্যাদারিং হয় তোমরা তো জানো যারা ঢাকা থাকো, হ্যাঁ, যদি এইচএসসি পরীক্ষা হয় গার্জেন, টিচার, স্টুডেন্ট, হ্যাঁ, সবাই গ্যাদারিং করবে। আমি মনে করি যেভাবে করোনা বাড়ছে, ইনফেক্ট মারাও যাচ্ছে মানুষ, ইন্ডিয়ার অবস্থা খুব খারাপ, এভাবে যদি বাংলাদেশেরও অবস্থা হয় দেখা যাবে যে পরীক্ষা ঠিকই শুরু হবে, দুই তিনটা পরীক্ষার পর স্থগিত করে দিবে, তখন আরেক কাহিনী শুরু হবে, S S C subject mapping, autopass, হ্যান ত্যান আন্দোলনও শুরু হয়ে যাবে। আমি মনে করি শিক্ষা উপদেষ্টা যারা রয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে এবং একই সাথে শিক্ষা বোর্ডে যারা রয়েছেন তাদেরকে একটা স্পষ্ট বিবৃতি দেওয়া প্রয়োজন। আমরা জাগো টিভি নিউজে দেখেছিলাম এখানে কর্মকর্তার কয়েকটা বক্তব্য, এবং সেই বক্তব্য অনুসারে পরীক্ষা হবে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। দুঃখিত, আমার ভিডিওটা পোস্ট করেছিলাম, সো আগের কথাগুলো এবং এখনের কথায় মিল না থাকতে পারে, সো এটা জাস্ট অ্যাডজাস্ট করে নিও। সো যেটা বলছিলাম যে নিশ্চিত মোটামুটি যে এইচএসসি ছাব্বিশ ব্যাচের পরীক্ষা শুরু হবে এবং তাদের কাছে অন্য কোনো বিকল্প নাই। এটা নিয়ে আমি আগের ভিডিওতে বলছি, এখন আর বিস্তারিত বলতে চাচ্ছি না। এখন জাস্ট তোমাদেরকে আপডেটটা জানাইলাম আর কি, যে সাতজন করোনা আক্রান্ত হয়েছে এবং আর ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে কতজন, একশো উনসত্তর জন ভর্তি ডেঙ্গুতে আক্রান্ত হয় এবং একজনের মৃত্যু হয়েছে। তো এরকম অবস্থায় কি শিক্ষার্থীদেরকে এই মৃত্যু ঝুঁকিতে ঠেলে দেওয়া উচিত হবে? কারণ যদি করোনা, যদি না, এটা স্পেশালিস্টরা বলছেন, আমরা তো জাস্ট দেখতেছি, ঠিক না? আমরা তো আর এতটা গভীরে গিয়ে বুঝবো না করোনার কোন ভেরিয়েন্টে কীভাবে কী হবে, আমরা জাস্ট উপসর্গ বুঝবো, নর্মাল মানুষ যেভাবে বুঝে। আর যারা স্পেশালিস্ট তারা তো আরও ভালো বুঝবেন আমাদের থেকে। সো আমি মনে করি শিক্ষা মন্ত্রণালয়ে যারা রয়েছেন তাদের উচিত স্পেশালিস্ট এবং বর্তমান পরিস্থিতি বিবেচনা করে যদি করোনা ভাইরাস ওই লেভেলের যায় বা ওই লেভেলের ক্ষতি করে মানুষের এবং বেশি মানে ছড়ায় যায়, যেভাবে এখন ছড়াচ্ছে এইভাবে যদি পরবর্তীতে ছড়ায়, এইচএসসি পরীক্ষা স্থগিত কিংবা পিছানো বা এই ধরনের ডিসিশন নেওয়া উচিত। আর যদি করোনা ভাইরাস নর্মাল থাকে, যেটা একদমই হচ্ছে না, তাইলে পরীক্ষা নেওয়া যেতে পারে। সেটা তোমরা কমেন্টে জানাবা যে ভাইয়া তোমাদের মতামতগুলো। অনেকেই বেশিরভাগ স্টুডেন্টসই দেখলাম তারা অটোপাস কিংবা পরীক্ষা অটোপাস চায় না, বলতে কি পরীক্ষা স্থগিত চায়, হুম পরবর্তীতে পরীক্ষার ডেট পিছানো চায় আর কি, এক মাস দুই মাস তিন মাস, তো এরকম দুই মাসই চাই, তিন মাস দেখি নাই, দুই মাসই বেশিরভাগ কমেন্ট। সো অনেকে আছে যে পড়াশোনা করে নাই, এটা আসলে পড়াশোনার সাথে আসলে করোনা ভাইরাস স্বাস্থ্য ঝুঁকির কোনো সম্পৃক্ততা আমার মনে হয় না আছে। কারণ একজন সুস্থ সুস্থতার সাথে আসলে কোনো কিছু আপোষ নাই। ধরো তুমি ভালোভাবে পড়াশোনা করছো, তোমার পাশে একজন অনেক দূর দূরান্ত থেকে আসে তো কেন্দ্র থেকে, সো এসে বসলো, সে করোনা আক্রান্ত, উপসর্গ দেখা দিচ্ছে, বাট পরীক্ষাতে যেতেই হবে, ঠিক না? বোর্ড পরীক্ষা মানে একদম যতই অসুখ হোক সে যাবে। এখন তুমি করোনা আক্রান্ত হয়ে গেলা, পরীক্ষাটা শেষ হতে দিতে না পারলা, তুমি অসুস্থ হয়ে গেছো, সো কীভাবে পরবর্তী পরীক্ষাগুলো তুমি দিবে বলো তো? তোমার কিন্তু প্রিপারেশন ভালো ছিল। সো অনেক স্টুডেন্ট দেখলাম এটা একটা পজিটিভ দিক, স্টুডেন্টসরা বুঝতেছে যে পড়াশোনা করছে, তাও এই করোনার বিষয়টা জাস্ট ওদেরকে ভাবাচ্ছে। সো ভিডিওটা শেয়ার করবা। আজকে এই পর্যন্তই, জাস্ট আপডেটটা জানার জন্য ভিডিওটা করা। আল্লাহ হাফিজ।